অধিক পরিমাণ হস্তমৈথুনের কারণে বীর্যে শুক্রাণুর সংখ্যা কমে যায়, তখন বীর্যে শুক্রাণুর সংখ্যা হয় 20 মিলিয়নের চেয়েও কম। বাবা হওয়ার সম্ভাবনা কম আছে। একজন ছেলের বাবা হওয়ার সম্ভাবনা খুবই কম। আর মেয়েদের যে কত ক্ষতি, আরও ডাবল ক্ষতি হয়। আমি সময় থাকলে বলবো। একজন স্বামী যখন স্ত্রীর সাথে ইন্টারকোর্স করে, যেই পরিমাণ বীর্য বের হয়, এই বীর্যের মধ্যে শুক্রাণুর সংখ্যা থাকে 42 কোটি। সুবহানাল্লাহ আসে না? 42 কোটি। একজন পুরুষের বীর্যে যদি শুক্রাণুর সংখ্যা 20 কোটির চেয়ে কম হয়, এই দুনিয়াতে সে আর কখনো বাবা হতে পারবে না। আপনাদের একটা প্রশ্ন জাগতে পারে, হুজুর, ইউরোপীয় কান্ট্রি, ইউরোপীয় দেশগুলো উৎসাহ প্রদান করে, আপনি এমন ভয়ঙ্কর তথ্য দিলেন কিভাবে? তোমরা বুঝো না, খাতার সাথে যেমন কলমের সম্পর্ক, কলমের সাথে খাতার সম্পর্ক, ঠিক তেমনইভাবে হস্তমৈথুনের সম্পর্ক পর্নোগ্রাফির সাথে। পশ্চিমারা, এই কুকুরের বাচ্চারা, এই সুরের ঘরের সুরেরা কোটি কোটি টাকা ইনকাম করে পর্নোগ্রাফির মাধ্যমে। যদি তোমাদের সামনে হস্তমৈথুনের খারাপ দিকগুলো তুলে ধরে, তাহলে আর পর্নোগ্রাফি চলবে না। তাদের কোটি কোটি টাকা নষ্ট হয়ে যাচ্ছে, তাদের ব্যবসার স্বার্থে আঘাত লাগে। এই জন্য তোমাদের কাছে খারাপ দিকগুলো কি করে না, তুলে ধরে না। তুমি জানো না যুবক, তুমি জানো না যুবতী, তোমার জীবন শেষ, যৌবন শেষ, দুনিয়া শেষ, আখেরাতও শেষ। যে সমস্ত যুবক যুবতীরা হস্তমৈথুন বা মাস্টারবেশনে লিপ্ত, তাদের দুইটা শাস্তি, দুনিয়াতে আখেরাতে। দুনিয়ার শাস্তি আবার কয়েক ভাগে বিভক্ত। এর মধ্যে দুই একটা বলি, সময় সংক্ষেপ, দুই একটা বলি। এর মধ্যে একটা হলো যে বিবাহের পর দাম্পত্য জীবন সুখময় না হয়ে অসুখী হবে, তার স্ত্রীর চাহিদা সে পূরণ করতে পারবে না, তালাক হয়ে যাবে, দুনিয়াতে বেইজ্জতি, লাঞ্ছিত, অপমানিত। আরেকটা শোনেন, অধিক পরিমাণ হস্তমৈথুনের কারণে বীর্যে শুক্রাণুর সংখ্যা কমে যায়, তখন বীর্যে শুক্রাণুর সংখ্যা হয় 20 মিলিয়নের চেয়েও কম। বাবা হওয়ার সম্ভাবনা কম আছে। একজন ছেলের বাবা হওয়ার সম্ভাবনা খুবই কম। আর মেয়েদের যে কত ক্ষতি, আরও ডাবল ক্ষতি হয়। আমি সময় থাকলে বলবো। একজন স্বামী যখন স্ত্রীর সাথে ইন্টারকোর্স করে, যেই পরিমাণ বীর্য বের হয়, এই বীর্যের মধ্যে শুক্রাণুর সংখ্যা থাকে 42 কোটি। সুবহানাল্লাহ আসে না? 42 কোটি। একজন পুরুষের বীর্যে যদি শুক্রাণুর সংখ্যা 20 কোটির চেয়ে কম হয়, এই দুনিয়াতে সে আর কখনো বাবা হতে পারবে না। হস্তমৈথুন বা মাস্টারবেশন কত মারাত্মক ধরনের অপরাধ, বাবা হতে পারবে না চিকিৎসা বিজ্ঞানের মতে। আমি দোয়া করি আল্লাহ আপনাকে মাফ করুন। আপনাদের একটা প্রশ্ন জাগতে পারে, হুজুর, ইউরোপীয় কান্ট্রি, ইউরোপীয় দেশগুলো উৎসাহ প্রদান করে। আপনি এমন ভয়ঙ্কর তথ্য দিলেন কিভাবে? তোমরা বুঝো না, তোমরা বুঝো না। খাতার সাথে যেমন কলমের সম্পর্ক, কলমের সাথে খাতার সম্পর্ক, কলমের সাথে খাতার সম্পর্ক, খাতার সম্পর্ক কলমের সাথে, ঠিক তেমনইভাবে হস্তমৈথুনের সম্পর্ক পর্নোগ্রাফির সাথে। পশ্চিমারা, এই কুকুরের বাচ্চারা, এই সুরের ঘরের সুরেরা কোটি কোটি টাকা ইনকাম করে পর্নোগ্রাফির মাধ্যমে। যদি তোমাদের সামনে হস্তমৈথুনের খারাপ দিকগুলো তুলে ধরে, তাহলে আর পর্নোগ্রাফি চলবে না। তাদের কোটি কোটি টাকা নষ্ট হয়ে যাচ্ছে, তাদের ব্যবসার স্বার্থে আঘাত লাগে। এই জন্য তোমাদের কাছে খারাপ দিকগুলো কি করে না, তুলে ধরে না। তুমি জানো না যুবক, তুমি জানো না যুবতী, তোমার জীবন শেষ, যৌবন শেষ, দুনিয়া শেষ, আখেরাতও শেষ।